নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভূতের গল্প আপনারা সকলেই শুনেছেন, কেউ কেউ ভূতের গল্প শুনতে ভালোবাসেন। অত্যন্ত রোমাঞ্চকর রোমহর্ষক গল্প ছেলেবেলায় আমরা অনেক শুনেছি। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন নতুন করে এক ভোটের ভূতের আবির্ভাব হয়েছে, সেটা হচ্ছে ভুতুড়ে ভোটার। যা তথ্য প্রাথমিকভাবে এসেছে প্রায় আঠাশ লক্ষ নাকি ভুতুড়ে ভোটার পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। এই তথ্য প্রথম সামনে আনেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিল্লি বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পরেই তিনি ডায়মন্ড হারবার একটি সাংবাদিক সম্মেলন করেন। সেখানে বলেন, ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক রণকৌশলের কাছে পরাজিত হয়েছেন অরবিন্দ কেজরিওয়াল, অর্থাৎ আপ। গত ছ মাসে যেভাবে দিল্লির মতো একটা ছোট্ট রাজ্য, যেখানে চার লক্ষ আট হাজার ভোট বেড়েছে, তখনই অরবিন্দ কেজরিওয়ালের সতর্ক হওয়া উচিত ছিল, কিন্তু তিনি বিষয়টির গুরুত্ব বুঝতে পারেননি। কারণ দিল্লি একটা ছোট্ট রাজ্য, পশ্চিমবঙ্গের একটা জেলার মতো তার অবস্থান নয়, আরো ছোট। সেখানে কিভাবে চার লক্ষ ভোট বাড়লো অরবিন্দ কেজরিওয়ালের মতো একজন পোক্ত নেতার নিশ্চয় বোঝা উচিত ছিল। কিন্তু যখন ফলাফল সামনে এলো, দেখা গেল সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভাগুলোতে আপ প্রার্থী পরাজিত হয়েছেন। সেই জায়গাতে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা জয়লাভ করেছেন। সেই তথ্য কিন্তু নির্বাচনের আগে আপ নেতৃত্ব বুঝতে পারেননি যে এত বড় রাজনৈতিক ঘটনা ভারতীয় জনতা পার্টি ঘটিয়ে দিয়েছে। সেই কাজ তারা পশ্চিমবঙ্গেও করার একটা চেষ্টা করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কথা বলার পরেই বিভিন্ন জায়গায় তৃণমূল নেতৃত্ব বিষয়টিকে বোঝার চেষ্টা করেন। বুঝতে যেয়ে যে ভয়ঙ্কর গল্প সামনে এসেছে তা যে কোনো ভূতের গল্পকেও হার মানাবে। বারুইপুরের চম্পাহাটি বলে একটা বিধানসভা, একটা পঞ্চায়েত, সেখানে চার হাজার একশো তেরোটি ভোট বেড়েছে। শুধু বারুইপুর কেন? গোটা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনাতে প্রায় চার লক্ষ ভোট বেড়েছে। যে নতুন ভোটার সংযোজিত হয়েছে তাদের বেশিরভাগ বাড়ি উত্তরবঙ্গে। এবং একটা তদন্ত রিপোর্ট সামনে এসেছে তৃণমূল কংগ্রেসের, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় সংগ্রহ করেছেন। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার বেশ বেশ কিছু ভোটার যারা পরিচিত ভারতীয় জনতা পার্টির নেতা কর্মী, তাদের নাম দেখা যাচ্ছে উত্তরবঙ্গের ভোটার লিস্টে। একটা বড় রাজনৈতিক মাস্টার স্ট্রোক ভারতীয় জনতা পার্টি দিয়েছেন বলে মনে করছে রাজনৈতিক মহল। কারণ আমরা জানি পশ্চিমবঙ্গে ছ দফায় আট দফায় নির্বাচন হয়, এক মাস ধরে নির্বাচন হয়। উত্তরবঙ্গে প্রথম নির্বাচন হয়, তারপর দক্ষিণবঙ্গে একেবারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় শেষ দফায় নির্বাচন হয়। সেই জায়গাতেই প্রথম দফায় যারা উত্তরবঙ্গে ভোট দেবেন তারা শেষ দফায় আবার কুড়ি দিন, পঁচিশ দিন, এক মাস পরে এসে দক্ষিণ চব্বিশ পরগনাতে ভোট দেবেন। তখন আঙুলে যে ছাপ, সেই ছাপও উঠে যাবে। তারা এই বিষয়টিকে সামনে আনার পর পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা আলোড়ন পড়ে গেছে। প্রাথমিক রিপোর্ট যেটা দেখা যাচ্ছে যে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ গোটা রাজ্য জুড়ে ভুতুড়ে ভোটারের আবির্ভাব হয়েছে। তারা কিন্তু রাজ্যেরই মানুষ, কেউ উত্তরবঙ্গের, কেউ দক্ষিণবঙ্গের, কেউ বাঁকুড়া বিষ্ণুপুরের পশ্চিমাঞ্চলে থাকেন। তাদের বিভিন্ন জায়গাতে পরিকল্পিতভাবে একটা ইলেকশন মেশিনারিকে কাজে লাগিয়ে ভারতীয় জনতা পার্টি করেছে বলে তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে। আপনারা ভেবে দেখুন, এক একটা পঞ্চায়েতে যদি তিন চার হাজার ভুতুড়ে ভোটার হয়, তাহলে প্রায় সাড়ে চারশো বুথে বা পঞ্চায়েতে কত ভোটার হতে পারে? একটা রাজনৈতিক পরিকল্পনা যে ভারতীয় জনতা পার্টি করেছে, তবে ইতিমধ্যে প্রাথমিক তদন্তে যেটুকু উঠে এসেছে, সাইবার অপরাধীদের দিয়ে এই ঘটনা ঘটানো হয়েছে। তাহলে এলাকায় যারা বিএলও রয়েছেন ব্লক লেভেল অফিসার যারা ভোটার লিস্টে নাম তোলার কাজটা করেন তারা কি করছিলেন? তাদের অগোচরে কিভাবে এইরকম ঘটনা ঘটল? মূলত এই বিষয়টি যখন সামনে এলো, আমরা যেটুকু জানি গ্রামে গঞ্জে বুথের প্রতিটি ভোটারকেই প্রতিটি মানুষ চেনেন, কারণ শহরে তাদের মধ্যে একাত্ম না হলেও গ্রামে কিন্তু সকলে সকলকে চেনেন। সেই জায়গাতে দেখা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন গ্রামগুলোতে মূলত রাজবংশী ভোটারদের নাম নতুন করে এসেছে এবং দক্ষিণ চব্বিশ পরগনার যেসব জনজাতিরা রয়েছেন তাদের নাম চলে গেছে উত্তরবঙ্গে, এবং যেসব মানুষের নাম গেছে এবং যাদের নাম সামনে এসেছে তাদের পরিচয় ঘেঁটে দেখা যাচ্ছে তারা একটি বিশেষ দল অর্থাৎ ভারতীয় জনতা পার্টির কর্মী এবং সমর্থক। তা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস অভিযোগ করছেন যে দিল্লির মতো পশ্চিমবঙ্গকে দখল করার জন্য ভুতুড়ে ভোটারের আবির্ভাব ঘটিয়ে তারা নির্বাচনে বৈতরণী পার হতে চাইছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বিষয়টি সামনে আনার পর রাজ্য জুড়ে তদন্ত শুরু করেছে তৃণমূল নেতৃত্ব। মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টির ওপর আলোকপাত করেছেন। আগামীকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক যে পরিবর্তনের কথা বলবেন সেটা বহুদিন থেকে ঠিক করা রয়েছে, কিন্তু সবচেয়ে বড় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মীদের কাছে চ্যালেঞ্জ যে এই ভুতুড়ে ভোটারকে কিভাবে বার করা যায়। তার জন্য ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা রণকৌশল তৈরি করেছেন। প্রত্যেকটি বুথ থেকে বাড়ি বাড়ি গিয়ে প্রতিটি ভুতুড়ে ভোটারের খবর নিয়ে তা জমা দিতে হবে ব্লক অফিসে অর্থাৎ বিডিও অফিসে, কারণ তিনি স্থানীয় ইলেকশন অফিসার। সেখান থেকে সেই তালিকা তৃণমূল নেতৃত্ব পৌঁছে দেবে ডিস্ট্রিক্টের যে ইলেকশন অফিসার রয়েছেন অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তার কাছে, এবং সেই তালিকা সেখান থেকেও সংগ্রহ করে তৃণমূল নেতৃত্ব তাদের যে জাতীয় ইলেকশন কমিশনের অফিস রয়েছে বামাল লরিতে, সেখানে তারা সেই তালিকা পৌঁছে দেবেন। অর্থাৎ একটা বড় রাজনৈতিক কর্মসূচি তৃণমূল কংগ্রেসকে নিতে হচ্ছে। এই বিষয়টি সামনে আসার পর এখনো রাজ্য নেতৃত্ব বিজেপির কেউ কোনো মন্তব্য করেননি, তবে কেউ কেউ বলতে শুরু করেছেন এটা তৃণমূল কংগ্রেসের অভিযোগ। তবে যেভাবে তদন্তে প্রাথমিক রিপোর্ট উঠে এসেছে তা কিন্তু একেবারে রোমহর্ষক।
শহরে হয়তো সেই ভুতুড়ে ভোটারদের খুঁজে পাওয়া স্থানীয় নেতৃত্বের পক্ষে সম্ভব নয়, কিন্তু গ্রামে গঞ্জে যেভাবে এই ভুতুড়ে ভোটারের সংখ্যা বেড়েছে, কিভাবে এই রাজনৈতিক ইলেকশন মেশিনারিকে কাজে লাগিয়ে সম্ভব হলো তা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের ভাবার সময় এসেছে। তাহলে কি তাদের দলের মধ্যে কোনো ভূত আছে, নাকি এই বিএলও যারা রয়েছেন তারা কোনো রাজনৈতিক দলের কাছে বিক্রি হয়ে গেছেন, নাকি কোনো সাইবার অপরাধ করে একেবারে অনলাইনে এই নামগুলো তোলা হয়েছে, সেগুলো কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। তবে যে পরিমাণ ভোটার পশ্চিমবঙ্গে এবারে নতুন ইলেকশন যে রোল বেরিয়েছে, তাতে যে ভোটার বেড়েছে তা কিন্তু একেবারে চোখ কপালে উঠে যাওয়ার মতোই। এই বিষয়টি সামনে আসার পরেই ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব নিশ্চয়ই চিন্তা করবেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বিষয়টিকে, বিস্ফোরক তথ্যটিকে সামনে এনেছেন তা কতটা সঠিক। তবে যদি সঠিক হয় তাহলে কিন্তু যদি এই ভুতুড়ে ভোটারদের ভোটার লিস্ট থেকে বাদ দিতে না পারে ভারতীয় জনতা পার্টির তৈরি করা ভোটার লিস্ট বলে তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের কপালে যথেষ্ট দুঃখ রয়েছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কাছে ছাব্বিশের নির্বাচনের আগে সবচেয়ে বড় রাজনৈতিক চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ হচ্ছে কিভাবে এই ভুতুড়ে ভোটারদের ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যায় এবং এই পরিকল্পনা কোথা থেকে হয়েছে তার তদন্ত নিশ্চয়ই তৃণমূল কংগ্রেস করবে। প্রয়োজনে তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন তার আইনের দ্বারস্থ হবেন। কারা এই পরিকল্পনার সঙ্গে রয়েছে তাদের অবিলম্বে খুঁজে বের করতে হবে। অর্থাৎ ছাব্বিশের নির্বাচনে যেমন ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে লড়তে হবে, তেমনি কিন্তু এই ভুতুড়ে ভোটারদের বিরুদ্ধেও লড়াই কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে সবচেয়ে বড় রাজনৈতিক চ্যালেঞ্জ। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।